হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি চলে আসলাম ওই নতুন জাগরে। তো এখন পুরা সাজাইছে, তো এই জায়গায় ভাড়া হয়ে গেছে অলরেডি। আজকের জন্য ভাড়া হয়েছে একশো বিশ টাকা। তো এই জায়গা পুরা কমপ্লিট। এর আগের ভিডিওতে বলছিলাম যেন পুরা কমপ্লিট হলে একটা ভিডিও দিব। তো এই দেখেন, এটা হইতাছে এই জায়গায় আগুন ধরায়, মানে ওরা রাত্রে আসে এই জায়গায় পার্টি করে, আনন্দ করে, অনেক মজা করে। দিনের বেলা পুরো ফাঁকা থাকে, তো দিনের বেলা কেউ আসে না। তো এই জায়গায় দোলনা আছে, তো সামনে এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় পোলাপান বাচ্চা দৌড়াদৌড়ি করে। রাত্রে আরো অনেক সুন্দর লাগে, রাত্রে আরো লাইটিং ওয়াইটিং করাই না থাকে, তো ওই টাইমে আসলে আরো সুন্দর ভিউ দেখাইতে পারতাম। তো এটা হইতাছে কুয়েতিদের খেমা খেমা, আর এটা হইতাছে কাঁচদা পুরা বানানো, আর পুরোই সেরকম লাগছে। তো এটাই দেখানোর জন্য আবার একটু শর্টকাট ভিডিও করলাম আপনাদের আপনাদের বলছি যেন আরেকটা ভিডিও দিব, তো দিলাম। আর এটা হইতাছে।